আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো আজকে একটা বিষয় শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সৌদি আরবের ৫০ রিয়ালের একটি নোট। এখানে অনেকেই হয়তো বা লক্ষ্য করছেন কিনা জানি না, দেখেন এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা কোন মসজিদটা জানেন আপনারা? আচ্ছা, এটা জানেন না, এটা জানেন কিনা দেখেন তো, এই যে এটা, এটা কিন্তু মসজিদ না। হ্যাঁ, এটা তো চেনেন সবাই, আশা করি সবাই চেনেন এটা। অথচ মানে যেটা চেনা দরকার সেটা কিন্তু আপনারা চেনেন না। এই যে দেখতেছেন, এটা হচ্ছে ফিলিস্তিনের ডোম অফ the rock, ঠিক আছে? আর এই হচ্ছে মসজিদ আল আকসা, বুঝছেন? এটা কিন্তু মসজিদ আল আকসা, যেই আল আকসা মানে ইসলামের তৃতীয় পবিত্র স্থান এবং মানে সোয়াবের আশায় এখানে ভ্রমণ করা জায়েজ, ঠিক আছে? তো এই হচ্ছে মসজিদ আল আকসা। কিন্তু মিডিয়া, এখনকার মিডিয়া, এই যে এটারে আছে না ডোম অফ the rock যেটা, এটার ভেতরে কিছু নাই, শুধু একটা পাথর আছে, নামাজের জায়গা আছে, হ্যাঁ, নামাজ পড়া যাইব। কিন্তু এটারে মানে মিডিয়াতে বা ইহুদিরা বলেন, তারা না এটারে মানে মসজিদ আল আকসা বলে প্রচার করতেছে, যাতে করে তারা ভবিষ্যতে যখন এটাকে ভেঙে ফেলবে, হ্যাঁ, তখন মানুষ, মুসলমানরা যেন বলে যে না, আমাদের আল আকসা তো আছে। কারণ মুসলমানরা এখন নেটের মধ্যে আপনি সার্চ দেন মসজিদ আল আকসা, দেখবেন যে এই ছবিটা আসে। সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে ইহুদিদের মানে সবচেয়ে চালাকি যেটা, তারা চালাকি করতেছে, এই যে এই মানে এটাকে তারা আল আকসার নামে প্রচার করতেছে, কিন্তু আসলে মসজিদ আল আকসা হচ্ছে এটা, বুঝছেন? এটা কিছুটা কালো বর্ণের, গম্বুজটা, উপরের কালারটা এরকমই। তো মানে ওদের চালাকি আসলে, যাতে এটা যখন তারা ভেঙে ফেলবে, তারা যে কোনোভাবে এটা ভাঙার চেষ্টা করতেছে আসলে, কিন্তু পারতেছে না। কারণ ওইখানের যেই আমাদের মুসলিম ভাইয়েরা আছে তাদের জন্য পারতেছে না, তারা প্রতিরোধ করতেছে, তারা জীবন দিতেছে এটার জন্য, ঠিক আছে? এটা ভাঙার চেষ্টা করতেছে তারা, কিন্তু পারতেছে না। তো এই জন্য তারা কি করতেছে অনেক বছর যাবৎ, আজকে না, তারা আসলে অনেক চালাক, তারা অনেক বছর যাবৎ মানে এটাকে মসজিদ আল আকসা বলে চালাচ্ছে। মানে অনলাইনে সব জায়গায় আপনি নেটে সার্চ করেন, যারা বোঝেন নেটে সার্চ করেন মসজিদ আল আকসা, দেখবেন যে এটা এই ছবিটা আসতেছে। মানে এই ছবি যদি 10টা আসে, এই ছবি দেখবেন যে একটা আসবে শুধু এই মসজিদের, অথচ অরিজিনাল মসজিদ হচ্ছে এটা আল আকসা। আপনারা আমার কথা বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন।